আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমরা কৃষির পদার্থবিজ্ঞান নিয়ে কথাবার্তা বলবো। এখানে তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব, কিছু টপিক বলে দিব। তো এই টপিকগুলা তুমি যদি বুঝে বুঝে, কনসেপ্ট বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারো, তাহলে মোটামুটি তুমি এখানে ফুল মার্কস উঠাইতে পারবা। আর যারা ফিজিক্স ভালো পারো তারা সবই পড়বা, কিছু বাদ দিবা না। আর যারা একটু দুর্বল, একটু ফাঁকি পাচ্ছিল আগে, তারা এটা দেখো, তোমরা অনেক ফায়দা পাবা। ওকে, তো 20-এ 20 পাবা কি না এটা নির্ভর করবে সম্পূর্ণই তুমি এই টপিকগুলো প্র্যাকটিস করছো কিনা, কনসেপ্ট বুঝছো কিনা। ওকে, তো চলো শুরু করি। তো প্রথমে একটা ওভারভিউ দিয়ে দিই, সেটা হচ্ছে তোমার যেগুলো যেগুলো পড়তে হবে আর কি, ওভারঅল যেগুলো পড়তে হবে। তো প্রথমত তুমি সূত্রগুলো ঠিকমতো দেখবা, আর কিছু স্পেশাল শর্টকাট আছে এগুলো একটু দেখে নিবা, বুঝতে পারছো? সব শর্টকাট তো মনে থাকে না, বাট কিছু শর্টকাট আছে এগুলো একটু স্পেশাল, এগুলো তোমার জানতে হবে। তারপর সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক, এটা মনে করো এবার চলে আসছে, প্রত্যেকবারই আসে, এবারও আসবে, বুঝতে পারছো? সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্ক কি? যেমন ধরো T equal 2 pi root over of L by G। এখানে টি এর সাথে কার্যকর দৈর্ঘ্যের যে সম্পর্ক সেটা কি? টি সমানুপাতিক রুট ওভার এল, রাইট? আবার জি এর সাথে টি এর সম্পর্ক কি? টি সমানুপাতিক root over of 1 by G, মানে বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাই না? এরকম যে সম্পর্কগুলো আছে এগুলো একটু দেখে নিবা। টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করতে হবে। এর জন্য তুমি কিসের সাহায্য নিতে পারো? উদ্ভাস যে ভার্সিটি ইউনিটটা আছে, ভার্সিটি এই ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে ওইটা একটু দেখবা। প্লাস তুমি একটা সহায়িকা ইউজ করতে পারো, নেটওয়ার্ক অথবা জয়কলি, একটা নিলেই হয়, বুঝতে পারছো? এই দুইটার মধ্যে যে কোনো একটা ইউজ করবা। আর উদ্ভাস করবা নাকি নেটওয়ার্ক করবা? তোমার যদি টাকা পয়সার সমস্যা না থাকে তুমি দুইটা বই একটু কালেক্ট করো, এই দুইটা বই তুমি প্র্যাকটিস করো, তাহলে মোটামুটি তুমি একদম ম্যাক্সিমাম নাম্বার পাইতে পারবা সব সাবজেক্টে। তারপর কৃষিগুচ্ছ ঢাবি এবং বাকৃবির যে বিগত 5 বছরের যে প্রশ্ন ব্যাংক ওইটা সলভ করবা পদার্থবিজ্ঞানের, বুঝতে পারছো? যেহেতু প্রশ্ন করবে বাকৃবি, তো এটা সলভ করতেই হবে। ঢাবিরটা করবা আর কৃষিগুচ্ছেরটা করবা, যত বছর হয়েছে আর কি। তারপর অনুশীলনী প্রশ্ন ব্যাংক তুমি করতে পারো, তোমার যদি সময় থাকে তাহলে তুমি এটা করবা, অনেক ফায়দা পাবা কিন্তু। মাত্রা ও একক এখান থেকে চলে আসছে। মাত্রা ও একক কিভাবে বের করতে হয় এটা একটু দেখে নিবা। মাত্রা মুখস্থ করতে হয় না, মাত্রা বের করার কিছু ট্রিক্স আছে, এগুলো একটু দেখে নিবা। ধ্রুবকের ভ্যালু একটু মুখস্থ করতে হবে কীরকম, যেমন আর এর যে ভ্যালু আছে অনেক কয়টা আছে, 8.314 joule per mole per kelvin বা 0.0821 litre ATM per mole per kelvin, এর যত প্রকারের যে একক সহ তোমার ভ্যালু আছে এগুলো একটু দেখে নিবা। তারপর অ্যাভোগেড্রো নাম্বার, তারপর তোমার কি বলে প্লাঙ্কস কনস্ট্যান্ট, আরও অনেক কিছু আছে যেমন বোল্টজম্যান কনস্ট্যান্ট, এগুলো একটু দেখে নিবা, বুঝতে পারছো? একক সহ। এখন আসো তোমার চ্যাপ্টার ওয়াইজ কিছু সাজেশন দেই। তো ভেক্টরে এই কয়েকটা টপিক তুমি যদি পড়ে যাও তাহলে মোটামুটি কমন পাবা। তো প্রথমত লব্ধি সম্পর্কিত যত প্রকারের থিওরি আছে, ফর্মুলা আছে, শর্টকাট আছে, যত কিছু আছে লব্ধি সম্পর্কিত তুমি সব দেখবা।
ওকে, এখান থেকে প্রশ্ন চলে আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর কিছু স্পেশাল ভেক্টর, যেমন একক ভেক্টর থেকে ম্যাথ আসার সম্ভাবনা আছে, অবস্থান ভেক্টর থেকেও আছে, বিপ্রতীপ ভেক্টরের উদাহরণ আছে, এগুলো একটু দেখে নিবা। আর শূন্য ভেক্টর, এটার কাজ কি, শূন্য ভেক্টরের বৈশিষ্ট্য কি, নাল ভেক্টর আর কি, এগুলোর বৈশিষ্ট্য, এগুলো একটু দেখে নিবা। ওকে, এরপর লম্ব ও সমান্তরাল হওয়ার শর্ত মনে করো এসে গেছে, এটা একটু দেখে নিবা। লম্ব কখন হয়? যখন ডট গুণফল শূন্য হয়, তাই না? তারপর তোমার ডট গুণন, ক্রস গুণন, এগুলো একটু দেখে নিবা। ডট গুণনের থেকে তোমার যেটা আসবে সেটা হচ্ছে তোমার অভিক্ষেপ আসবে, একটার উপর আরেকটার অভিক্ষেপ। তারপর দুইটা ভেক্টর দেওয়া থাকবে, এদের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলবে, তখন তোমার ডট গুণন ইউজ করতে হবে। ক্রস গুণন কখন লাগবে? যখন ক্ষেত্রফল বের করবা বা কার্ল নির্ণয় করবা, তখন তোমার ক্রস গুণনটা লাগবে। ওকে, এরপর আসে বৃষ্টির ছাতা। বৃষ্টির ছাতার একটা শর্টকাট আছে, এটা একটু দেখে নিবা। এখান থেকে প্রশ্ন আসলে এখান থেকে আসবে, সেটা হচ্ছে tan theta equal VM by VR। Okay, মানুষের বেগ ডিভাইডেড বাই বৃষ্টির বেগ। সেটা হচ্ছে যত মানে অনুভূমিকের সাথে যত ডিগ্রি কোণে তোমার ছাতা ধরতে হবে। তারপর নদী নৌকার কিছু স্পেশাল শর্টকাট আছে, এগুলো একটু দেখে নিবা। যেমন তোমার time equal V divided by D sine alpha. Okay, তারপর আরও কিছু শর্টকাট আছে, যেমন cos theta equal cos inverse of minus u by v, minus u by v, এই শর্টকাটগুলো একটু দেখে নিবা। তারপর ডাইভারজেন্স কার্লের থিওরিগুলো দেখবা। ডাইভারজেন্স পজিটিভ হলে কি হয়, নেগেটিভ হলে কি হয়, এগুলো চিত্র সহ দেখে নিবা। যেমন ধরো এটা হচ্ছে তোমার ডাইভারজেন্স পজিটিভ হলে এরকম হয়, তাই না? এটা হচ্ছে যখন ডাইভারজেন্স পজিটিভ হয়, এটাকে তুমি বলতে পারো অপসারী। এগুলো একটু পড়ে নিতে হবে। ডাইভারজেন্স যদি নেগেটিভ হয় তার মানে এরকম হয়, তাই না? এটা হচ্ছে যখন ডাইভারজেন্স নেগেটিভ হয়। নেগেটিভ হইলে আমরা এটাকে কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি অভিসারী। আর ডাইভারজেন্স যখন শূন্য হয় তখন এটাকে আমরা বলি তোমার কি বলে সলিনয়েডাল, রাইট? সো এগুলো একটু দেখে নিবা, চিত্র সহ দেখে নিবা। তারপর কার্লের থিওরি, কার্ল শূন্য হলে কি হয়, অশূন্য হলে কি হয়, এগুলো একটু দেখে নিবা। আর বেসিক কিছু ম্যাথ আছে ডাইভারজেন্সের, এগুলো একটু দেখে নিবা। কার্ল থেকে একটা ম্যাথ আসতে পারে, ওইটা ইজি, তো কোশ্চেন ব্যাংকে পাবা আর কি। তারপর আসো নিউটনের বলবিদ্যায় মৌলিক বলের সকল থিওরি। মৌলিক বল মানে ওই যে চারটা বল আছে না, সবল নিউক্লিয়, দুর্বল নিউক্লিয়, তড়িৎ চুম্বকীয় বল, কোনটার কাজ কি, কোনটার পাল্লা কত, সব কিছু দেখে নিবা। ওই ছকটা পুরো মুখস্থ করে ফেলবা, ছক থেকে প্রশ্ন আসবে। নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কিত থিওরি ও ম্যাথ। নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে অনেক তোমার উদাহরণ আছে, এগুলো একটু দেখে নিবা। তারপর ক্রিয়া প্রতিক্রিয়া বলের মধ্যবর্তী কোণ দেখে নিবা, আর ম্যাথগুলো একটু দেখে নিবা, বুঝতে পারছো? তোমার ওই যে নৌকা থেকে লাফ দিলে নৌকা কোন দিকে যাবে, এই টাইপের ম্যাথগুলো একটু দেখে নিবা, এগুলো কিন্তু সহজ।
তারপর ঘাত বল ও বলের ঘাত, একদম মনে করো এটা চলে আসছে এবার। ওকে, এটা একটু দেখে নিবা। সংঘর্ষের ম্যাথগুলো দেখে নিবা। আর স্থিতি, কোনটা স্থিতিস্থাপক সংঘর্ষ, কোনটা অস্থিতিস্থাপক সংঘর্ষ, এগুলো একটু বুঝে নিতে হবে, বুঝে বুঝে এটা সলভ করতে হবে। বাতাসের বাধার কিছু ম্যাথ আছে, একটা টাইপই আছে, ওইটা একটু দেখে নিবা। ওইটা নিট ত্বরণ দিয়ে বের করলেই হয় অবশ্য, নিট বল দিয়ে। তারপর কেন্দ্রমুখী বল ও ত্বরণ, কেন্দ্রমুখী বল ও ত্বরণ এটা অনেক ইম্পর্টেন্ট, এটা চলে আসতে পারে। কেন্দ্রমুখী বলের সূত্র কি বলতো? F equal M V square by R. Okay, তারপর ত্বরণের সূত্র কি? ত্বরণের সূত্র হইতেছে তোমার কেন্দ্রমুখী ত্বরণের সূত্র হইতেছে ভি স্কোয়ার বাই আর। এই দুইটা সূত্র একটু মনে রাখবা। এরপর কৌণিক রাশিমালার যে সূত্রগুলো আছে ওগুলো একটু দেখে নিবা, যেমন omega equal 2n pi divided by T, omega equal theta divided by T. Okay, তারপর ওমেগা ইকুয়াল আমরা লিখতে পারি d theta by T dt, এগুলো একটু দেখে নিবা। তারপর কৌণিক বেগ ও পর্যায়কালের সম্পর্ক, ওমেগা সমান 2 পাই বাই টি, এগুলো থেকে চলে আসবে, বুঝতে পারছো? ওমেগাকে আমরা কি বলতে পারি বলতো? কৌণিক বেগ অথবা কৌণিক কম্পাঙ্ক বলতে পারি, তাই না? তো এই জিনিসগুলো একটু দেখে নিবা। বিভিন্ন মাত্রা, মানে এই চ্যাপ্টার মাত্রা বুঝছো, সকল চ্যাপ্টারে এই জিনিসটা আসবে, মাত্রা, মাত্রা থেকে প্রশ্ন একটা চলে আসবে, একটা বা দুইটা চলে আসতে পারে। ওকে, তো এগুলো প্রত্যেক চ্যাপ্টারে এই মাত্রার কথাটা লেখা থাকবে। তারপর ঘর্ষণের ছোটোখাটো ম্যাথ, ঘর্ষণের ছোটোখাটো ম্যাথ বলতে তোমার F minus F equal to M, এই সূত্রটা তুমি যদি মুখস্থ রাখতে পারো তাহলে তুমি ঘর্ষণের ম্যাথগুলো করতে পারবা। আর ঘর্ষণ গুণাঙ্ক আমরা কীভাবে বের করবো? F equal mu into R, এই সূত্র থেকে আমরা ঘর্ষণ গুণাঙ্ক বের করে আনতে পারবো। বা ঘর্ষণ গুণাঙ্কের আরেকটা সূত্র আছে মিউ ইকুয়াল টেন থেটা, এখান থেকেও আমরা ঘর্ষণ গুণাঙ্ক বের করতে পারি। এই তিনটা সূত্র একটু মনে রাখবা। ব্যাংকিংয়ের ক্ষেত্রে কী কী মনে রাখবা? Tan theta equal V square by R G, sine theta equal H by X, R theta যদি খুবই ক্ষুদ্র হয় তাহলে tan theta equal sine theta লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি V square by R G equal to H by X. তারপর ম্যাক্সিমাম কত বেগে মনে করো একটা গাড়ি ম্যাক্সিমাম কত বেগে যাইতে পারবে, এগুলো একটু দেখে নিবা। আরেকটা টপিক আমি মিস করে গেছি, সেটা হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ। এটা জড়তার ভ্রামকের একটা টপিক, এই জিনিসটা চলে আসবে, চক্রগতির ব্যাসার্ধ। ওকে, এবার আসো কাজ ক্ষমতা শক্তিতে বা কাজ শক্তি ও ক্ষমতায়। তোমার এখানে তোমার কাজ ও বলের যে থিওরিগুলো আছে, যে থেটা ইকুয়াল কত ডিগ্রি হইলে কাজ পজিটিভ হয়, তারপর কাজটা নেগেটিভ হয়, কাজ শূন্য হয় কখন, এগুলো একটু দেখে নিবা। পরিবর্তনশীল দ্বারা কাজ, পরিবর্তনশীল দ্বারা কৃত কাজ W equal F dx. Okay, তারপর লিমিট হইতেছে এক্স আই থেকে এক্স ফাইনাল পর্যন্ত, এক্স ইনিশিয়াল থেকে এক্স ফাইনাল পর্যন্ত, এগুলো একটু দেখে নিবা। স্প্রিং কাটাকাটি, স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক দ্বারা কৃত কাজ, এগুলো দেখে নিবা। তারপর শক্তি সংরক্ষণশীলতার যে নীতি, ওইটা একটু দেখে নিবা। ক্ষমতা ও কর্মদক্ষতা, এখান থেকে প্রশ্ন চলে আসবে। ওকে, তারপর কুয়া চৌবাচ্চার ছোটোখাটো ম্যাথগুলো দেখে নিবা।
এটা আসলে এটার মধ্যেই পড়ে, এটা এটারই অংশ, এটার অংশ, তো এটা বললে এটা হয়ে যাচ্ছে। তারপর পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম থেকে বেশি প্রশ্ন আসবে না, আসলে আসবে তোমার ইয়ং গুণাঙ্ক থেকে। ওকে, তো এটা হচ্ছে 3 স্টেপ টপিক। ইয়ং গুণাঙ্কের নির্ভরশীলতা, এটা থেকে প্রতি বছর প্রশ্ন চলে আসে, গুচ্ছেও আসছে 22-এ, 23-এ আসছে ঢাবিতে, এবারও চলে আসবে, বুঝতে পারছো? ইয়ং গুণাঙ্ক কিসের কিসের উপর নির্ভর করে বলো আমাকে। অনেকে ভাবে ইয়ং গুণাঙ্ক শুধুমাত্র উপাদানের উপর নির্ভর করে, না, ইয়ং গুণাঙ্ক তাপমাত্রার উপরেও নির্ভর করে। ওকে, তাপমাত্রা বাড়লে ইয়ং গুণাঙ্ক কমে, মানে তাপমাত্রার সাথে ইয়ং গুণাঙ্ক সব তোমার যে সম্পর্ক সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তারপর অসহ ভার, এটা একটু মিস করে গেছি, অসহ বল, এটা একটু দেখে নিবা, এটার যে সূত্র এটা একটু দেখে নিবা। আয়তন গুণাঙ্ক এখান থেকে বেশি প্রশ্ন আসবে না, এটা 1 স্টার দিলাম। দৈর্ঘ্য প্রসারণীকৃত কাজ এটা আসতে পারে, 2 স্টার দিলাম। আর এই যে ইয়ং গুণাঙ্ক এটা 4 স্টার দিলাম, 5 স্টার দিলাম। ওকে, তারপর বিভিন্ন মাত্রাও একক। বিকৃতির মাত্রা কি বলতো? বিকৃতির মাত্রা নাই, বিকৃতির এককও নাই, এগুলো একটু দেখে নিবা। অলরাইট, এবার আসুন নেক্সটে যাই। মহাকর্ষ ও অভিকর্ষ, তো নিউটনের সূত্র, এটা একদম ছাটা মুখস্থ, সবাই ক্লাস 7-8 থেকে পড়ে আসতেছো। নিউটনের সূত্রের যত কিছু আছে সব দেখে নিবা, থিওরি ম্যাথ যা আছে, জি এর মান, মাত্রা ও একক, এগুলো দেখে নিবা, এখান থেকে প্রশ্ন আসবে। অভিকর্ষ ত্বরণের সকল প্রকারের থিওরি ম্যাথ, এখান থেকে যে প্রশ্ন আসে এখান থেকে আসার সম্ভাবনা 90%। এই চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন আসে এখান থেকে আসবে, বুঝতে পারছো? আসার সম্ভাবনা 90%। ওকে, তারপর অভিকর্ষ ত্বরণে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, অনেক কিছু হইতে পারে। তোমাকে বলবে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ কত, ভূমি থেকে এত উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত, এখানে অনেক শর্টকাট আছে। তারপর চন্দ্রের সাথে তুলনা করবে, আরও অনেক ধরনের কিছু আছে, এগুলো একটু দেখে নিবা। প্রাবল্য ও বিভবের সম্পর্ক, এগুলো একটু দেখে নিবা। প্রাবল্য একক তোমার যে বিভবের মাত্রা, এগুলো একটু দেখে নিবা। আর ভূপৃষ্ঠে প্রাবল্য কত বলো তো? ভূপৃষ্ঠে প্রাবল্য কত? ভূপৃষ্ঠে প্রাবল্য আর হচ্ছে তোমার জি, এরা হচ্ছে পরস্পর সমান। প্রাবল্য আর অভিকর্ষ ত্বরণ পরস্পর সমান কোথায়? ভূপৃষ্ঠে। এগুলো একটু দেখে নিবা। আর মেরু অঞ্চল ও তোমার বিষুবীয় অঞ্চলে এগুলো একটু থিওরিগুলো একটু দেখে নিবা। মুক্তিবেগের মান ও সূত্র, বিভিন্ন গ্রহে যে মুক্তিবেগের মানগুলো আছে না একটু দেখে নিবা। আর মুক্তিবেগের যে দুইটা সূত্র আছে, V equal √2 GR, আর একটা হচ্ছে V equal root over of 2 GM by R। এই তোমার এই জিনিসগুলো একটু দেখে নিবা। তো তোমার এই জিনিসগুলো একটু দেখে নিবা। আর এটার যে সম্পর্কগুলো, এখান থেকে কিন্তু আরও সূত্র বানানো যায়, বুঝতে পারছো? ভি ইকুয়াল এই জি এর জায়গায় তুমি লিখতে পারো কি G equal 4/3 pi rho G R, এখানে বসিয়ে আরও সূত্র কাস্টমাইজ করতে পারবা। তো জি এর যতগুলো সূত্র আছে ওগুলো একটু দেখে নিবা। G equal GM by R square, right? তারপর তুমি এটাকে কি লিখতে পারো, জি ইকুয়াল তোমার আর কি লেখা যায় জানি, জি ইকুয়াল, আচ্ছা G up equal G into R square divided by R plus H all square. তারপর জি ডাউন ইকুয়াল কি লেখা যায়, G into one minus H by sorry D by R। তারপর জি আপ ইকুয়াল আবার লেখা যায় G into one minus two H by R। এটা কখন খাটবে? এটা খাটবে যখন এইচটা তোমার খুবই ক্ষুদ্র, এইচটা আর এর তুলনায় খুবই ক্ষুদ্র, তখনই এটা এই সূত্র খাটবে। আর জি ডাউনের তোমার জি এর আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে G equal 4/3 pi rho G R। এই সূত্রগুলো একটু মনে রাখবে, এগুলো পড়লে তোমার মোটামুটি কমন পেয়ে যাবা। আর কিছু শর্টকাট আছে, পাহাড়ের উচ্চতা নির্ণয়, তারপর গভীরতা নির্ণয়, এগুলো একটু দেখে নিবা। তারপর কৃত্রিম উপগ্রহের সূত্রাবলী। কৃত্রিম উপগ্রহের সাথে মুক্তিবেগের একটা সম্পর্ক আছে। কৃত্রিম উপগ্রহের যে বেগ ভি, এটা সমান আমরা লিখতে পারি ভি বাই √2, অর্থাৎ এস্কেপ ভেলোসিটি বাই √2। এই টাইপের যে ফর্ম তোমার যে থিওরিগুলো আছে, মানে শর্টকাটগুলো আছে, এগুলো একটু দেখে নিবা। এখান থেকে সরাসরি প্রশ্ন আসে, গত বছর ঢাবিতে আসছিল। তারপর হইতেছে তোমার কৃত্রিম উপগ্রহের আরও কিছু সূত্র আছে, জিএমটি স্কোয়ারে হাবিজাবি সূত্র, এগুলো মনে থাকে না, এগুলো একটু দেখে নিও, আসার সম্ভাবনা নাই বললেই চলে, বাট একটু দেখে নিও, বুঝতে পারছো? কেপলারের সূত্র মাস্ট দেখতেই হবে। তো কেপলারের যে একটা সূত্র আছে না, যে আর স্কোয়ার সমানুপাতিক টি কিউব, এখান থেকে ম্যাথ চলে আসবে। আর বাকি দুটা সূত্র কি, একটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, আর একটা হইতেছে তোমার কি বলে ওইটাকে, উপবৃত্তীয় যে একটা সূত্র আছে ওইটা, ঠিক আছে? এই তিনটা সূত্র একটু দেখে নিও। তারপর পর্যাবৃত্ত গতি, এখান থেকে প্রশ্ন অনেক বেশি আসার সম্ভাবনা আছে। তারপর পর্যাবৃত্ত গতি, এখান থেকে অনেক টপিক আছে, এগুলো তুমি একটু দেখে নিও। তো আমি টপিকগুলো একটু দেখিয়ে দিই। বিভিন্ন পর্যাবৃত্তিক যে গতিগুলোর উদাহরণ আছে, যেমন কালিক পর্যাবৃত্তিক গতি, তারপর স্থানিক পর্যাবৃত্তিক গতি, এগুলো একটু দেখে নিবা। তারপর সকল সূত্র ও এদের গ্রাফ, যেমন হইতেছে তোমার আমরা ওয়াই ইকুয়াল কি লিখতে পারি, A sine omega t plus delta. এটা গ্রাফ কীরকম হয় বলতো? এটা গ্রাফ কীরকম হয়? এটা গ্রাফ হয় এরকম, রাইট? তো এই গ্রাফগুলো একটু দেখে নিবা। যদি এটা কজে থাকতো তাহলে গ্রাফটা কই থেকে শুরু হইতো? এখান থেকে শুরু হইতো। তো এগুলো একটু দেখে নিবা। বেগ, সরণ ও ত্বরণের সূত্র, বেগ এই যে এটা হইতেছে তোমার সরণের সূত্র, এরকম বেগের সূত্র আছে, ত্বরণের সূত্র আছে, এগুলো একটু দেখে নিবা। তারপর সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ ত্বরণ, এগুলো দেখে নিবা। সর্বোচ্চ বেগ কখন কোথায় হয়, সর্বোচ্চ বেগ কোথায় হয়, ত্বরণ কোথায় হয়, সর্বোচ্চ সরণ কোথায় হয়, সর্বনিম্ন কোথায় হয়, এগুলো দেখে নিবা। এখান থেকে থিওরি টাইপ যে প্রশ্ন ওগুলো চলে আসবে। ওকে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই দুইটা, এই তিনটাই আর কি। তারপর পর্যায়কাল, কার্যকরী দৈর্ঘ্য ও অভিকর্ষ ত্বরণের যে সূত্র, এটা একটু দেখে নিবা। টি সমানুপাতিক 2 pi root over of L by G। Okay, এটা মাস্ট জানতে হবে। এখান থেকে তুমি সব টাইপের ম্যাথ সলভ করে বলবা। সরল দোলকের দোলনকাল কোথায় কেমন হয়, যেমন পৃথিবীর কেন্দ্রে দোলনকাল কীরকম হয় বলতো? অসীম হয়। তারপর মহাকাশে কীরকম হয়? অসীম হয়। তো এগুলো একটু দেখে নিবা, থিওরিগুলো দেখে নিবা। লাভকৃত হারানোর সময়, এখান থেকে ম্যাথ আসবে না তেমন, কারণ সূত্রটা একটু লেন্দি হয়। ববের নির্ভরশীলতা, এখানে থিওরি আছে, থিওরি দেখে নিবা। গতিশক্তি, স্থিতিশক্তি, মোট শক্তি, এইগুলো একটু দেখে নিবা, এটা আসতে পারে।
এখানে কিছু শর্টকাটও আছে, শর্টকাটগুলোও দেখে নিবা, বুঝতে পারছো? এবার আসো আদর্শ গ্যাসে। আদর্শ গ্যাসের ক্ষেত্রে তুমি কি করবা, গ্যাসের মৌলিক স্বীকার্যগুলো একটু রিডিং করে ফেলবা। বয়েল চার্লস ও তোমার বয়েল চার্লসের যে সূত্রগুলো আছে এবং এদের সম্মিলিত যে সূত্র, এখানে যত প্রকারের ম্যাথ আছে সব প্র্যাকটিস করে ফেলবা এবং থিওরিও দেখবা। এখানে কিছু মধ্যে এক্সট্রা কিছু জিনিস আছে, এগুলো একটু দেখে নিবা। আদর্শ গ্যাসের মূল সূত্র, স্বাধীনতার মাত্রা ও গতিশক্তি। মূল সূত্র মানে এই যে পিভি ইকুয়াল এনআরটি বুঝাইছি। এখানে তোমার পি এর একক, ভি এর একক, আর এর একক, টি এর একক, এগুলো একটু খেয়াল রাখবা। স্বাধীনতার মাত্রাগুলো দেখে নিবা। এক পরমাণু গ্যাসের যে স্বাধীনতার মাত্রা সেটা কত, দ্বি পরমাণু গ্যাসের স্বাধীনতার মাত্রা, বহু পরমাণু গ্যাসের স্বাধীনতার মাত্রা, এগুলো একটু দেখে নিবা। গতিশক্তি একটু দেখবা, এখান থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে গতিশক্তি সমান আমরা কি লিখতে পারি, EK equal 3/2 nRT। হ্যাঁ, তারপর গড় গতিশক্তি সমান কি, গড় গতিশক্তি সমান হচ্ছে EK equal 3/2 KT। কে কি, কে হচ্ছে বোলসম্যান কনস্ট্যান্ট, কে সমান আমরা লিখতে পারি আর ডিভাইডেড বাই এন এ। এটা ভ্যালুটা মুখস্থ করতে হবে, 1.38 into 10⁻²³ joule per mole per kelvin. Okay, এরপর বিভিন্ন ধ্রুবকের মান, মানে এই যে তোমার কে এর মান, তারপর আর এর মান, এন এ এর মান, এগুলো একটু মনে রাখবা, একক সহ মনে রাখবা। মূল গড় বর্গবেগের থিওরি সম্পর্ক সকল ম্যাথ, এইখান থেকে একদম ঠাটা এবার প্রশ্ন চলে আসছে মনে করো। এখানে এটা সব ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, সমান তালে ইম্পর্টেন্ট। এটা তোমার যত টাইপের ম্যাথ আছে সব প্র্যাকটিস করে ফেলবা। সি ইকুয়াল আমরা লিখতে পারি root over of 3/3 RT by M, তারপর C equal root over of 3 P by rho, তারপর 1/3 তোমার PV equal 1/3 MNC square. এটা হচ্ছে আদর্শ গ্যাসের গতীয় সূত্র। হ্যাঁ, এগুলো একটু মনে রাখতে হবে। তারপর গামা, গামা এর মান এক পরমাণু গ্যাসের গামা, দ্বি পারমাণবিক গ্যাসের গামা, এগুলো একটু মনে রাখবা। তারপর ল্যামডা, তারপর তোমার ল্যামডার সাথে কিছু সম্পর্ক আছে তাপমাত্রার, তারপরে আরো অনেক কিছু তোমার ইউল আছে, এগুলো একটু দেখে নেবা। এগুলো শর্ট বাট এগুলোই চলে আসবে দেখবা। তারপর আপেক্ষিক আর্দ্রতাটা একটু দেখে নিবা, R equal F divided by F into 100%। এখান থেকে তোমার ম্যাথ আসতে পারে। হাইগ্রোমিটারের থিওরি, এটা তোমার থিওরি আসতে পারে, ম্যাথও আসতে পারে, এটা একদম খুব ভালো করে দেখবা। ওকে, তোমার বাল্বের তাপমাত্রা যদি হঠাৎ করে কমে আসে তখন কি হবে, আস্তে আস্তে কমে আসে তখন কি হবে। তারপর এইখানে যে তোমার সূত্রটা আছে সেটা হচ্ছে theta equal theta 1 minus G into theta 1 minus theta 2। এটা একটু এই সূত্র থেকে তোমার ম্যাথগুলো একটু দেখে নেবা, বুঝতে পারছো? তো এই টপিকগুলো তুমি যদি করো তাহলে তুমি আদর্শ গ্যাস থেকে সবই করতে পারবা। এরপর আসো তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার ক্ষেত্রে শূন্যতম, প্রথম ও দ্বিতীয় সূত্রের যে থিওরি ও ম্যাথগুলো আছে এগুলো একটু দেখে নিবা। হ্যাঁ, এগুলোর ইউজেসগুলো একটু দেখে নিবা। ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ম্যাথ এখান থেকে মনে করো চলে আসছে। ওকে, ত্রুটিপূর্ণ থার্মোমিটার ম্যাথগুলো দেখে নিবা। তারপর বিভিন্ন প্রক্রিয়ায় তাপমাত্রা, আয়তন ও চাপের সম্পর্ক।
এখানে দিকে সবই ইম্পর্টেন্ট, সবই ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? আমি এখানে ইম্পর্টেন্টগুলোই বেশি তুলছি। তো ডিকিউ, আচ্ছা এখানে থিওরি পড়তে হবে, কি টাইপের থিওরি, কখন ডিকিউ পজিটিভ নেগেটিভ, কখন ডিকিউ ইকুয়াল ডিও, কখন ডিও ইকুয়াল মাইনাস ডিডব্লিউ, এগুলো একটু দেখে নিতে হবে। সিপি, সিভি ও গামা এর থিওরি, এগুলো একটু দেখে নিতে হবে। মোলার আপেক্ষিক তাপ, স্থির চাপে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ ও গামা, এগুলো যে সম্পর্ক, এগুলো একটু দেখে নিতে হবে। CP by CP equal to কী হয়, CP minus CV equal to কী হয়, এগুলো একটু দেখতে হবে। তাপমাত্রা ও অবস্থার পরিবর্তনের সূত্র। আচ্ছা দেখো একটা আমরা জানি Q equal M S del theta, right? এটা একটা। আরেকটা হচ্ছে কিউ ইকুয়াল MLF। এটা কখন খাটবে, এটা কখন খাটবে? এটা হচ্ছে তাপমাত্রা পরিবর্তনের ক্ষেত্রে, তাপমাত্রা পরিবর্তনের ক্ষেত্রে প্রয়োজনীয় তাপ। তারপর এটা হচ্ছে তোমার অবস্থার পরিবর্তন। মনে করো একটা পানি মনে করো 100 ডিগ্রি সেলসিয়াসের পানি 100 ডিগ্রি সেলসিয়াসের বাষ্পে পরিণত হচ্ছে, তখন এই সূত্রটা কাজে লাগবে, অবস্থার পরিবর্তন। তারপর আসো কার্নোতে, কার্নো থেকে ম্যাথ চলে আসবে। কার্নোর যে তোমার Q2 by Q1 equal T2 by T1, এটার একটু দেখে নিবা। তারপর এটা এর যে কর্মদক্ষতা, এটা ইকুয়াল 1 মাইনাস এই যে এখান থেকে যে কোনো একটা, সেটা এগুলো একটু দেখে নিবা, এখান থেকে ম্যাথ করে ফেলবা, এটা কিন্তু চলে আসবে। এন্ট্রপি সূত্র, এখান থেকে থিওরি আসবে এন্ট্রপি থেকে, ম্যাথ তেমন আসবে না, কারণ ম্যাথগুলো একটু বড় হয়ে যায়, তো এখান থেকে তোমার থিওরি আসবে। ওকে, এন্ট্রপি কখন শূন্য হয়, এন্ট্রপির পরিবর্তন কখন শূন্য হয়, এন্ট্রপি কোথায় সর্বোচ্চ কোথায় সর্বনিম্ন, এন্ট্রপি জিনিসটা কি, এগুলো একটু দেখে নিবা, থিওরিটা দেখে নিবা। ওকে, এরপর আসলে রেফ্রিজারেটরের কার্য সম্পাদন সহ মানে কে, এটা একটু দেখতে হবে। ওকে, তো এই টপিকগুলো পড়তে হবে। তারপর আসো স্থির তড়িতে। তো এখানে তোমার কুলম্বের সূত্র আছে, থিওরি আছে, এগুলো একটু দেখে নিতে হবে। কুলম্বের সূত্র আশা করি সবাই ঠাড়া মুখস্থ। তো কুলম্বের সূত্রের ক্ষেত্রে তোমার কে এর ভ্যালু কত, 9 × 10⁹, রাইট? তারপর এখান থেকে এপসাইলন নটের ভ্যালু ও একক দেখে নিতে হবে। আরও জিনিসপত্র আছে কুলম্বের সূত্রের, এগুলো একটু দেখে নিবা। সমানুপাতিক ব্যস্তানুপাতিক সম্পর্কগুলো দেখে নিবা। সেটা হচ্ছে কি, এই সমানুপাতিক Q1 by Q2 আর ব্যস্তানুপাতিক আর স্কোয়ার। ওকে, তোমার চার্জ দ্বিগুণ করলে কি হবে, দূরত্ব দ্বিগুণ করলে কি হবে, এগুলো একটু দেখবা। তারপর প্রাবল্যের সাথে কুলম্বের সূত্রের যে সম্পর্ক, বিভবের সাথে যে সম্পর্ক, এগুলো একটু দেখে নিবা। এগুলো আসলে খুব কঠিন কিছু না। বিভবের সাথে কুলম্ব বলের সম্পর্ক, এগুলো একটু দেখবা, এখান থেকে ম্যাথ চলে আসতে পারে, ইজি আছে এগুলো, এই দুইটা জিনিসই ইজি। প্রাবল্য বিভবের মাত্রাও একক, প্রাবল্য ও বিভবের মাত্রাও একক কিন্তু অনেক ধরনের হইতে পারে। মাত্রা তো সেম থাকবে, বাট এককটা কিন্তু বিভিন্ন ধরনের হইতে পারে। এককগুলো একটু খেয়াল রাখবা। গোলকের কোথায় প্রাবল্য ও বিভবের মান কেমন, ধরো এটা একটা গোলক, এখানে প্রাবল্য কি হবে, এখানে প্রাবল্য কি হবে, এখানে বিভব কি হবে, এখানে বিভব কি হবে, এই থিওরিগুলো দেখে নিবা। তারপর ধারকটা মাস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে ধারকের যত কিছু বলে দিচ্ছে এখানে টপিকগুলো, এই সবগুলো দেখে নিতে হবে। ধারকের সমবায় বলো, তার এখানে সব কিছু থেকে ম্যাথ চলে আসবে।
আর এই সঞ্চিত শক্তির ক্ষেত্রে তুমি একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে তোমার C equal Q by V, এটার যে সম্পর্কগুলো আছে এগুলো একটু তোমার একটু সিস্টেমেটিকলি বসিয়ে দিতে হবে। একটা আমরা জানি U equal half C V square, right? এখন তোমার দেখতে হবে কোনটা কনস্ট্যান্ট, সেই অনুযায়ী তোমার সম্পর্কটা স্থাপন করতে হবে, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো দেখতে হবে। এরপর চলতড়িতে আসো, চলতড়িতে ওএম এর সূত্র দেখবা। ওএম এর সূত্র আশা করি তোমরা সবাই পারো। তারপর হইতেছে রোধ সম্পর্কিত যাবতীয় থিওরি, নির্ভরশীলতা সূত্র, শর্টকাট। রোধের যে নির্ভরশীলতাগুলো আছে এগুলো একটু দেখে নিবা। আপেক্ষিক রোধ কখন বাড়ে কখন কমে, রোধ কখন বাড়ে কখন কমে, পরিবাহীর রোধ, অর্ধপরিবাহীর রোধ, এগুলো একটু দেখে নিবা। রোধের সমবায় দেখে নিবা, এখান থেকে প্রশ্ন আসবে। ভোল্টেজ ও কারেন্ট ডিভাইডার রোল দেখে নিবা, এটা অত ইম্পর্টেন্ট না কারণ ম্যাথটা একটু বড় হয়ে যায়। ওকে, কোষের সমবায়টা দেখবা, অত আসবে না, কম ইম্পর্টেন্ট, এই দুইটা কম ইম্পর্টেন্ট। শান্টের থিওরি ও ফর্মুলা, ওকে, থিওরি টাইপ যে প্রশ্নগুলো আছে এগুলো মাস্ট ইম্পর্টেন্ট। তারপর হইতেছে তোমার হুইটস্টোন ব্রিজ, এটার যে থিওরিগুলো আছে এটা দেখে নিবা। পোস্ট অফিস বক্স, তারপর মিটার ব্রিজ, এগুলো কোন নীতির উপর ভিত্তি করে তোমার চলে এগুলো একটু দেখে নিবা। থিওরি দেখবা আর কি মেইনলি, এখান থেকে থিওরি আসবে। আর মিটার ব্রিজ থেকে ম্যাথ আসতে পারে। অ্যামিটারের পাল্লা বৃদ্ধিটা একটু দেখে নিবা, এই ম্যাথটা একটু দেখে নিবা, এই ম্যাথের যে সূত্রটা একটু দেখে নিবা, বুঝতে পারছো? একটু প্র্যাকটিস করিও। তো এগুলো করলে মোটামুটি চলতড়িৎ তুমি ক্লিয়ার করতে পারবা। এরপর জ্যামিতিক আলোক বিজ্ঞান, এখান থেকে প্রতিসরাঙ্ক হইতেছে তোমার মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিসরাঙ্কের যে ম্যাথ সূত্রটা আছে ওইটা একটু দেখে নিবা। তরঙ্গমুখ, এটা থিওরি আছে, থিওরিটা একটু দেখবা, দুই লাইনের থিওরি, বুঝছো? কোনটা গোলীয়, তারপর কোনটা সমতল, এটা একটু দেখে নিবা। দশা ও পথ পার্থক্য, এখান থেকে ম্যাথ চলে আসবে, 100% শিওর থাকো তুমি, এখান থেকে ম্যাথ আসবে। ব্যতিচারের থিওরি ও ম্যাথ, ব্যতিচারের থিওরি ও ম্যাথ দেখে নিবা, সূত্রগুলো দেখলেই হয়ে যাবে, বুঝতে পারছো? কোনটা গঠনমূলক ব্যতিচারের শর্ত, কোনটা তোমার গঠনমূলক ব্যতিচারে তোমার পথ পার্থক্য কি, দশা পার্থক্য কি, ধ্বংসাত্মকের ক্ষেত্রে কি হবে, এগুলো একটু দেখে নিবা। ডোরা সম্পর্কিত, ডোরা ব্যবধান, ডোরা প্রস্থ, এগুলো একটু দেখবা। পরপর দুইটি ডোরার মধ্যবর্তী দূরত্ব, দুইটি উজ্জ্বল ডোরার মধ্যবর্তী দূরত্ব, এগুলো একটু দেখবা। অপবর্তনের থিওরি দেখবা, ফ্রনহোফার ও ফ্রেনেল শ্রেণীর অপবর্তনটা থিওরি একটু দেখবা, এখান থেকে থিওরি বেস প্রশ্ন আসবে এই অপবর্তন থেকে। আর সমবর্তনের ক্ষেত্রে তোমাকে বলবে সমবর্তনের থিওরিটা একটু পড়ে নিও। তোমাকে বলবে নিচের কোনটি সমবর্তন সম্ভব নয়, কোনটি সম্ভব নয়, তোমাকে হয়তো দেয়া থাকবে শব্দ তরঙ্গ বা আলট্রাসাউন্ড, এগুলো সমবর্তন সম্ভব নয়, বুঝতে পারছো? থিওরি একটু দেখে নিবা। এরপর আসো আধুনিক পদার্থবিজ্ঞান। আধুনিক পদার্থবিজ্ঞানে তোমার যে সূত্রগুলো ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে তিনটা সূত্র আছে এগুলো, বুঝতে পারছো? তো এখানে কিছু শর্টকাট আছে, এই শর্টকাটগুলো তোমার যদি জানা থাকে তোমার ম্যাথ করতে হয় না। কি টাইপের শর্টকাট? যেমন হইতেছে তোমার ভি যদি হয় 1.8 into 10⁸ metre per second, তাহলে তোমার root over of 1 minus V square by C square, এই টোটালটার যে তোমার ভ্যালু এটা চলে আসে 0.8 C, right? 0.8 চলে আসে, সরি সি হবে না। তারপর ভি যদি হয় 0.8 সি, তাহলে এই টোটালটার ভ্যালু আসবে 0.6, আর ভি যদি হয় 0.6 সি, তাহলে এটার টোটালটার ভ্যালু হইতেছে তোমার 0.8। এরপর তোমার স্থির অবস্থায় কোনো কিছুর দৈর্ঘ্য যদি এত হয়, তাহলে তোমার গতিশীল অবস্থায় যদি দ্বিগুণ হয় তাহলে বেগটা হইতেছে √3/2 সি।
ওকে, সো এই জিনিসগুলো একটু মনে রাখতে হয়। আর ভর শক্তির সূত্র E equal to mc square। গতিশক্তি সমান কি হয়? গতিশক্তি সমান হয় হচ্ছে ই মাইনাস ই নট, এটা ইকুয়াল হচ্ছে গতিশক্তি। তো এই টাইপের সূত্রগুলো একটু মনে রাখতে হবে, এখান থেকে ম্যাথ চলে আসে। ওকে, সো এগুলো জানলে তোমার মোটামুটি হয়ে যায়। আর ফটো ইলেকট্রিক ক্রিয়ার কিছু থিওরি আছে, তোমাকে বলবে কোনটার তরঙ্গ দৈর্ঘ্য কত বেশি, কোনটা বেশি তোমার ইলেকট্রন নির্গত হবে, কোনটা কম হবে। হ্যাঁ, তো এগুলো একটু দেখে নিবা। এরপর পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। তো এখান থেকে তোমার ম্যাথ আসলে একটা টাইপের ম্যাথই আসবে, সেটা হচ্ছে তোমার বলবে, আচ্ছা সেটা শর্টকাটটা আমি দেখে নিই, সেটা হচ্ছে n into T half equal to সময়। টি হাফ মানে কি? টি হাফ মানে হচ্ছে অর্ধায়ু। ধরো একটা ম্যাথ তোমাকে দিলাম যে 14 দিন পর কোনো পরমাণুর 1/16 অংশ অবশিষ্ট আছে, অর্ধায়ু কত? অবশিষ্ট থাকলে অর্ধায়ু কত? অর্ধায়ু ইকুয়াল what? তো এখানে তুমি এই শর্টকাটটা বসাও। এনটা কি? এন আগে বের করতে হবে। এনটা আমরা এইভাবে বের করবো। তো 1/16কে আমরা 2 বেজ আকারে লিখলে এটা কীরকম করে লেখা যায়? 2 to the power 4 লেখা যায়। এই যে 4টা, এটাই হচ্ছে এন, এন ইকুয়াল 4। তো এন ইকুয়াল 4 পাইলাম। সো 4 into T half equal to সময় কত? সময় হইতেছে এই যে 14 দিন যেটা দেয়া আছে 14। তাহলে টি হাফ ইকুয়াল কি হয়? টি হাফ ইকুয়াল হয় 14 ডিভাইডেড বাই 4 বা 7/2 লিখতে পারি, 7/2 ডেইজ, এটা হইতেছে টি হাফ। তো এই টাইপের ম্যাথগুলোই মোটামুটি চলে আসে, বুঝতে পারছো? সব ভার্সিটিতেই এটাই চলে আসে। তারপর অর্ধায়ু, গড়ায়ু ও ক্ষয় ধ্রুবকের যে সূত্রগুলো আছে একটু দেখে নিবা, কষ্ট করে দেখে নিবা। ইলেকট্রনের বেগ, কক্ষপথের শক্তি ও ব্যাসার্ধের যে শর্টকাট, এগুলো একটু দেখে নিবা। এখন তোমার আর একটা চ্যাপ্টারই বাকি থাকে, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাকে বলে দিই। সেমিকন্ডাক্টরের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানে আলফা বিটা, আইসি, আইই, আইবি, এগুলোর একটু সূত্রগুলো দেখে নিবা। ওকে, খুব কঠিন কিছু না, সহজ। গতি ও রোধটা একটু দেখে নিবা। রেকটিফায়ার, অ্যাম্পলিফায়ার এবং তোমার যে ডায়োডগুলো আছে এগুলো থিওরিগুলো একটু দেখে নিবা, ডায়োডের থিওরিগুলো একটু দেখে নিবা। ওকে, সো এই থিওরিগুলো তুমি যদি দেখে নাও তাহলে মোটামুটি তুমি এখান থেকে আনসার করতে পারবা। এরপর ডোপিং, ডোপেন্ট এগুলো একটু দেখে নিবা। মানে মোটামুটি তুমি যদি থিওরিগুলো কমপ্লিট করতে পারো তাহলে মোটামুটি এই চ্যাপ্টার তুমি ভালো মতো করতে পারবা। ওকে, এরপর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমার সিলিকন জার্মেনিয়ামে যে তোমার একটা হচ্ছে 0.7 ভোল্ট, একটা হচ্ছে 0.3 ভোল্ট, এগুলো একটু দেখে নিতে হবে, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো একটু তুমি যদি পড়ো তাহলে মোটামুটি কৃষিতে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন অ্যান্সার করতে পারবা। তো তোমাকে যে টপিকগুলো বলে দেওয়া হলো এগুলো তুমি যদি ভালো মতো একটু প্র্যাকটিস করো তাহলে মোটামুটি ফিজিক্সে তুমি অনেক ভালো মার্ক উঠাইতে পারবা। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।